দেখো, জানলা খুলে শুনতে পেলাম এক ভদ্রমহিলা আর এক ভদ্রমহিলাকে বলছে যে কিছুই সঙ্গে যাবে না, সব কিছুই পড়ে থাকবে, একা এসছি একাই যাব, কেউ সঙ্গে যাবে না। এ কথাটা কিন্তু আমরা সবাই জানি, সবাই জানি না বলো? সবাই জানি। কিন্তু আমাদের যেমন ভগবান সৃষ্টি করেছে, আমাদের মধ্যে দিয়েছে, দেখো আমাদের খিদে দিয়েছে, আমাদের মধ্যে আশা আকাঙ্ক্ষা সব কিছু দিয়েছে, ইচ্ছে দিয়েছে। তা আমাদেরও তো ইচ্ছে করে, ধরো খুব ভালো না হোক মোটামুটি একটা ভালো মন্দ খাবো আমরা, এটা আমার ইচ্ছা করে, তোমাদেরও করে। রোজ এক রকম খেতে ভালো লাগবে না, ভালো মন্দ প্রত্যেকেরই খেতে ইচ্ছা করে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করবে। আমার মধ্যে একটা আশা জাগতেই পারে যে আমি একটা ভালো বাড়ি করব, একটা ভালো পোশাক পরবো, ভালোভাবে চলবো, সব কিছু এগুলো আমাদের ইচ্ছে করেই। ইচ্ছেটা তো ভগবান আমাদের মধ্যে দিয়েছে, তাহলে আমরা সেগুলোকে বাদ দেবো কী করে? আমরা সংসার করেছি, প্রত্যেকেই সংসার ধর্ম করেছি, আমাদের সংসার আছে, ছেলে মেয়ে বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আমাদের চলতে হয়। তা আমরা চলতে গেলে আমাদের ছেলে মেয়েকে ইচ্ছা করবে না যে একটা ভালো স্কুলে পড়াই, সে একটা ভালো পোশাক পরুক, তাকে নিয়ে কোথাও ঘুরতে যায়, তার জন্য কিছু সঞ্চয় করে রেখে যায়। হ্যাঁ, তাই এগুলো করতে গেলে কি লাগবে? টাকা লাগবে। আর এখন যুগের সাথে পাল্লা দিয়ে আমাদের চলতে হচ্ছে, তাহলে আমাদেরকে তো করে যেতেই হবে লড়াই। কিছু না কিছু গুছিয়ে না রেখে গেলে পরবর্তী জেনারেশন চলবে কি করে? তাহলে কিছুই তো সঙ্গে যাবে না, এটা আমরা সবাই জানি, কিন্তু তবুও আমাদের এগুলোর পেছনে ছুটতে হচ্ছে, আর ছুটতে হবে। কেননা ভগবান আমাদের যে জীবন দিয়েছে, এই জীবনটা এরকমই লড়াইয়ের। এই লড়াই করতে গেলে আমাদের লড়াই করেই বাঁচতে হবে। আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের একটু একটু করে লড়াই করেই এগিয়ে যেতে হবে। আজকে যদি আমার একটা বাড়ি থাকে, সেই বাড়িটা যদি পাঁচ ভাইয়ের নামে থাকে, তখন আমি কিন্তু আমারটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। কেন? কারণ আমি চাইবো আমি একদিন চলে যাব, কিন্তু আমার ছেলেমেয়েরা যাতে সঠিকভাবে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, কোনো ঝামেলা অশান্তি ছাড়া। হ্যাঁ, তাই জন্য আমাকে ওইটুকু ওই এক চুল সুতো জমির জন্যও আমাকে লড়াই করতে হবে। কিন্তু আমি কিন্তু ভালো করেই জানি কিছুই সঙ্গে যাবে না, সবই এখানে পড়ে থাকবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদেরকে করে যেতেই হবে এগুলো। এটা প্রত্যেকেরই জান, সবাই জানে আমাদের যে আমরা এসছি খালি হাতে, এসছি খালি হাতে যাব। গীতাতেও লেখা আছে, তুমি কী নিয়ে এসেছো যে আমার আমার করো, কিন্তু আমার আমার না করেও তো উপায় নেই ভাই, আমার আমার তো করতেই হবে। যতক্ষণ এই প্রাণটা আছে, জীবনটা আছে, ততক্ষণ আমার আমার করে যেতেই হবে। নাহলে আমি চলবো কী করে? আমাকে তো চলতে হবে, আমাকে তো বাঁচতে হবে। আর শুধু আমি বাঁচলে হবে না, আমার পরিবার, আমার যে ভালোবাসার মানুষজনগুলো আছে তারাও যাতে ভালো থাকে, সেই চিন্তাটা কিন্তু আমাকেই করতে হবে। আবার আরেকটা বাড়ি, যেমন তোমার, তোমারটা তুমি চিন্তা করবে, আবার আরেকজনের আরেকজনেরটা চিন্তা করবে। এই করে সবাই সবার জন্য গুছিয়ে রেখে যেতেই হবে, নাহলে পরবর্তী জেনারেশন চলতে পারবে না। তাহলে আমার আমার করতেও হবে, আমার বলে কিছু থাকবে না, কিন্তু আমার আমার না করেও উপায় নেই ভাই। তাই জন্য তাহলে কী করতে হবে? আমার আমার করব না সঙ্গে কিছুই যাবে না, সেইটা চিন্তা করব। কমেন্ট করে জানাবে।